কিছুক্ষণের জন্য যদি কোথাও যাই, কোথাও মানে যাওয়ার আগে আমাকে রান্না বান্না ঘরের সব কাজ সেরে দিয়ে তবে মাঝে না খুব ভালো লাগে আমার।
কোথাও যেতে পারি। আর এই চাঁদের সঙ্গে সময় কাটাতে মাঝেই দেখবে আমি চাঁদের
ভিডিও যখন করি শেয়ার করি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছো, আর আমরাও ভালো আছি। সকালবেলায় সব জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছি কাচতে হবে বলে, আর এখানে তারপরে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, এক জায়গায় যাওয়ার আছে সেজন্য। ও যে আমরা যাব, আমি যাব, মা যাব, অনসূয়া যাবে, বাবার আর অনসূয়ার বাবার রান্না হচ্ছে। তাই চারটে মাছ ভেজে নিচ্ছি, বাবার দুটো, অনসূয়ার বাবার দুটো। ডাল করছি আর মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করছি। এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। ডাল তরকারিগুলো নটা দশের মধ্যেই আমার হয়ে গেছে। এখানে ভাতটা চাপিয়ে আমি দুধটা নিয়ে চলে এসেছি, নিয়ে এসে দুধটাও আমি আর অনেক জামা কাপড় তো আমার ভেজানোই ছিল বললাম, সেগুলো সব কেচে নিয়েছি।
গরম করে নিচ্ছি,
দেখো কেচে নিয়ে দেখো সব মিলিয়ে দিচ্ছি। আজকে না রোদটা ভালোই উঠেছে, আর আমি জামা কাপড়ও কেচেছি অনেক, মনে হয় সব শুকিয়ে যাবে। আর সেটাই দেখাচ্ছে, দেখো কেমন রোদ উঠেছে। শুধু ভাবছি যে এই রোদেতে এগারোটা সাড়ে এগারোটা তো বেজেই যাবে যেতে, তো তখন রোদে যাওয়া মানে অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই দেখো আমরা সব কাজ সেরে বেরিয়ে পড়েছি। যখন আমি টোটোয় ছিলাম তখন সাড়ে এগারোটা বাজছে, আর ঘর এখানে আস্তে আস্তে বারোটাই বেজে গেছিলো। তারপরে এই দেখো অনুসূয়াকে যা বলেছি আমি ভিডিও করছি, ও সঙ্গে সঙ্গে নেমে মুখে দেখো হাত দিয়ে কেমন ভিডিও করছে। আর এটা আমি এসেছি ননদের বাড়ি এসেছি, আর এই মন্দির প্রতিষ্ঠা হবে ওই জন্য এসেছি। ওই যে ঠাকুর ওখানে, সেটা নিয়ে হচ্ছে ভিডিও করছিলাম, প্রণাম করে নিয়েছি। আর অনসূয়ার হাসি দেখেছো কেমন? বাচ্চা নিয়ে না আমি কোথাও যেতে চাই না, কিন্তু যেতে হবে, তাই একটুও বসতে দেয় না আমাকে। এখানে যে ঠাকুরের কাছে এখানে বসবো, নাম হচ্ছে শুনবো, ওই কিছুক্ষণ ওই যে বসেছিল সেইটারই ভিডিও করেছিলাম। তারপরে আবার ঘরে নিয়ে যেয়েই ওকে হচ্ছে বসিয়ে রেখেছিলাম, নাহলে দুয়ারে এটা সেটা আছে, এটাই হাত দিতে যাচ্ছে, ওটাই হাত দিতে যাচ্ছে, ওই জন্য। আর হচ্ছে এই যে এখানে কিছুক্ষণের জন্য ওই যে হাত দিয়ে তালি দিচ্ছিলো। তারপরে দেখো বিকালে আমি বাড়ি চলে এসেছি, কারণ কাছে বলেই তাই মা আর আমি একসঙ্গে গেছিলাম, না হলে হচ্ছে দূরে হলে মা যায়, না হলে আমি যাই, কারণ বাবা একা মানুষ, অসুস্থ মানুষ, একা থাকবে ওই জন্য। আর দুজনে আর কাছে হলেই দুজনে গিয়েছিলাম, তার জন্যই আবার বিকালে আমরা চলে এসেছি। আর এই ডিবেগুলো না আমি ধুয়ে দিয়ে গেছিলাম, সেগুলো বেশি শুকিয়ে গেছে, আমি তাহলে এগুলো আবার হচ্ছে ডিবেগুলোতে সব গোছ করে রাখবো। আর এই পর্দাগুলোকেও সেখান থেকে এসে সব বাসন ধুয়ে নিয়েছি, সব তা খাওয়া দাওয়া করে বাসনগুলো সব ভেজানো ছিল সেগুলো ধুয়ে নিয়ে হাঁড়িটা ধুয়ে নিয়েছি। দেখলে তো নারকেল তেলটা পিঁমড়ে হয়ে গেছে, ওই জন্য নারকেল তেলটা ছেঁকে নিচ্ছি, তাহলে পরে মাখতে সুবিধা হবে। আর এই দেখো চাঁদটা দেখতে না খুব ভালো লাগে আমার।
মন খারাপ থাকলেও যেন চাঁদের সঙ্গে সময় কাটালে ভালো হয়ে যায়। চাঁদ যেই রূপেই থাকুক না কেন, পূর্ণ চাঁদই হোক বা অর্ধাকৃতি চাঁদই হোক, আমার আমার দেখতে ভালো লাগে, মনে হয় যেন দেখেই যাই। কিন্তু ঘরে কাজ থাকলে তো আর দেখে গেলেই হবে না। তো কিছুক্ষণ আমি মাঝে মাঝেই চাঁদের সঙ্গে মানে সময় কাটাই, দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি। ছাদে তো আর যাওয়া হয় না, বাইরে বেরিয়েই, ঘরের বাইরে বেরিয়েই দেখি। তারপর আবার হচ্ছে আজকে গম ভাঙিয়ে নিয়ে এসেছে, আটাগুলো ঢেলে নেবো। গম ধুয়ে দেওয়া হয়েছিল, আটাগুলোই ঢেলে নিচ্ছি। দেখালাম যে কতগুলো আটা। এই ডিবেটাও ভর্তি করে এখনও মানে থলেটাই আছে, সেটা আর একটা জায়গায় ঢেলে নেবো। যে ঢেলে নিচ্ছি আটাটা দেখো। এখন তো হচ্ছে মানে গম তেমন পাওয়াও যায় না, গম কিছু পাওয়া গিয়েছিলো বলে সেজন্য হচ্ছে, নাহলে আমাদের ওই আটা ময়দা কিনেই খেতে হয়। এই আটাটা এখন অনেক দিন চলে যাবে। শুধু আটা রুটি খাই ভালো, ময়দাটা না খাই ভালো, কিন্তু কী হয় প্রয়োজনে করতে হয়। আর এই দেখো দেখো কুমড়ো আলুর তরকারি আর রুটি করে নিয়েছি। এবার সবাই খাওয়া দাওয়া করে নেবো। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।